আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলবেন। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো এবং সঠিক নিয়মে এবং সঠিকভাবে কিভাবে খুলবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস এবং সম্পূর্ণ নিয়মটা দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। গুগল প্লে স্টোর যাওয়ার পর এখানে আপনাদের সার্চ করতে হবে টেলিগ্রাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টেলিগ্রাম লিখে সার্চ করছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রামটা কিন্তু চলে আসছে। একই সঙ্গে আমি কিন্তু এই টেলিগ্রাম অ্যাপসটা কিন্তু ইনস্টল করে নিয়েছি, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। এরপর কী করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন, এই ওপেনের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে সঠিকভাবে টেলিগ্রামে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আপনাদের একটু দেখাই। এখানে আপনাদের কী করতে হবে, এখানে যদি একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর সব কিছু অ্যালাউ করে দিতে হবে এবং প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কান্ট্রি, অর্থাৎ আপনারা কোন কান্ট্রি থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতেছেন সেই কান্ট্রি বা সেই দেশটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমি লিখব বাংলাদেশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ লেখা মাত্র কিন্তু এখানে বাংলাদেশ কান্ট্রি শো করতেছে। তো এখানে ক্লিক করে এটা আমি এখানে সিলেক্ট করে দেবো। এরপর আপনারা কোন নম্বরে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নম্বরটা দিয়েছি। এরপর কি করতে হবে, এখানে আপনাদের অ্যারো আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে আপনাদের এস করে দিতে হবে। তো আমি এখানে এস এর উপর ক্লিক করে দিচ্ছি। এরপর কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর সব কিছু আপনাদের অ্যালাউ করে দিতে হবে। একটু অপেক্ষা করতে হবে। আপনি এখানে যে নম্বরটা দিয়েছেন সেই নম্বরে
এরপর আপনার মোবাইল ফোনে যে ইমেল রয়েছে সেই ইমেলটা আপনারা এখানে দিয়ে নেবেন, কারণ ইমেল না দিলে কিন্তু আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারবেন না।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যারো আইকন রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা যে নম্বরটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, তো কোডটা এখানে দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোডটা দিয়ে দিলাম। এরপর আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের যে নামটা দিবেন সেই নামটা এখানে আপনাদের লিখতে হবে। তো আমি এখানে লিখতেছি। এরপর লাস্ট নেম এখানে আপনাদের দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। এরপর চাইলে আপনারা এখান থেকে খুব সহজে কিন্তু প্রোফাইল অ্যাড করতে পারেন। এখান থেকে কিন্তু আপনার প্রোফাইল অ্যাড করতে পারেন। তো এখানে প্লাস আইকনের উপর ক্লিক করলে আপনাদের সরাসরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপলোড ফটো, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সরাসরি গ্যালারির মধ্যে কিন্তু নিয়ে যাবে। তো আমি গ্যালারির মধ্যে আসছি। তো এখান থেকে খুব সহজে আপনারা কিন্তু একটা প্রোফাইল অ্যাড করে দিতে পারেন। তো আমি পরে প্রোফাইলটা অ্যাড করে দেবো। তো এখন কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে
অ্যারো আইকন রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম থেকে বলে দিয়েছে যে welcome to. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম থেকে বলে দিয়েছে যে welcome to Telegram. তো এরপর কিন্তু আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি খোলা হয়ে গিয়েছে। এখানে যদি আপনারা থ্রি ডটের উপর ক্লিক করেন, এখানে থ্রি ডটের উপর ক্লিক করলে আপনারা কিন্তু সকল তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। আপনার নাম এবং আপনারা কোন নম্বরে খুলেছেন টোটালি কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো তারপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা সেটা নিচে কমেন্ট করে জানাবেন।